এটা ছিল 9ই ফেব্রুয়ারি। আগের দিন রাতে খবর পেলাম রনের খুব শরীর খারাপ, জ্বর, বমি। তোমরা সবাই জানো এখন আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি, রনের মানসিক অবস্থা ঠিক নেই। তাই 9 তারিখ বাবার সাথে আমি চলে যাই রনের কাছে। যেতে চেয়েছিলাম অনেক আগেই, কিন্তু পরিস্থিতির জন্য আমাদের দুজনকে আলাদা থাকতে হয়, আর রন আমাকে মানা করে ওর কাছে যাওয়ার জন্য। যাই হোক, সময়টা খারাপ যাচ্ছে, আমার মনে হলো এখন রনের পাশে থাকা জরুরি, তাই আমি চলে এসেছি ওর কাছে। আমার জীবনে সবথেকে ইম্পর্টেন্ট মানুষ আমার হাজব্যান্ড, তাই যত বিপদ আসুক না কেন আমি সারাটা জীবন ওর সাথেই আছি।
তো বন্ধুরা, প্রীতি এসে ঠিক করলো কি ভুল করলো তোমরা নিজেরাই কমেন্টে জানাবে। তো তারপরে আসা যাক আজকে যেই কারণে ভিডিওটা নিয়ে আসা, যাকে নিয়ে ভিডিওটা নিয়ে আসা, সেটা শুরু করা যাক। তো তার আগে বন্ধুরা প্লিজ একটা করে লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর যারা নতুন বন্ধু এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা আপডেট পেতে থাকবে। তো রন আর তার দিদি দীপিকার যে একটা অশান্তি, মানে মায়ের পিঠ, ভাই বোনের মধ্যে যে মায়ের পিঠটা, এটা কেন হয়েছে? আর প্রীতি কিছুদিন আগে তার বাবার বাড়িতে গেছে, সেখানে গিয়ে 2 মাস 3 মাস হয়ে গেছে মনে হয়, 3-4 মাস হয়ে, যাই হোক 2-3-4 মাস হয়ে গেছে বাবার বাড়িতে থাকে। রন রনের মতো থাকে, আর রনের বাড়িতে রাজত্ব করে তার ননদ, মানে প্রীতির ননদ রায়বাগিনী ননদিনী। এত মিষ্টি ননদিনী, এত মিষ্টি সম্পর্ক ননদ বৌদির, আমরা এটাই ভাবতাম, তাই তো? কিন্তু তোমরাই ভাবো, ননদ বৌদির সম্পর্কটা কি আদৌ সত্যি ছিল? সত্যি ছিল না। আর ভাই বোনের মিলটাও কি সত্যি ছিল? সেটাও ছিল না। সেটা তোমরা এখন নিজেরাই জানতে পারছো। সকলে তো তাদের ভিডিওগুলো এখন দেখছো, তারা তো কি বলবো এখন সোশ্যাল মিডিয়ায় তোলপাল হয়ে গেছে, তাদের ভিডিওগুলো দেখছো তোমরা সকলেই জানো যে এতদিন ওগুলো কি ছিল, এতদিন সবই নাটক ছিল। তো প্রথম শুরুটা তোমাদেরকে বলি, যখন রন তার ভাগনার জন্য কিছু খাবার পাঠালো, তোমরাই বলো তখন কি রনের দিদি খাবারটা ফিরিয়ে দেওয়া দরকার ছিল? ছিল না তো, তাই না? আমার হিসাবে ছিল না। তোমাদের কি মনে হয়? সে এত বড় বড় ডায়লগ মারলো যে তার নাকি ছেলেকে খাওয়ার মতো পয়সা আছে, কারো পাঠানো খাবারের দরকার নেই, সে শুধু চায় মন থেকে ভালোবাসা। সে কি আদৌ তার ভাইকে মন থেকে ভালোবাসতে পেরেছে?
এখনও কি ভালোবাসে মন থেকে, বা আগেও কি ভালোবেসেছিল? তোমরাই বলো। আমার তো মনে হয় না যে কোনোদিনও সে রনকে ভালোবেসেছে মন থেকে। সব ছিল লোভ লালসা, লোভে পড়ে ভাইকে ভালোবাসা দেখাতো, মন থেকে ভাইকে ভালোবাসেনি। আর যদি মন থেকে ভালোই বাসতো তাহলে এই নাটকগুলো করতো না। যা হওয়ার হয়ে গেছে, যেটা ভাই বোনের মধ্যে মারপিট হওয়ার হয়ে গেছে। যদি ভাইয়ের প্রতি এতটা ভালোবাসা থাকতো তাহলে কি উনি কেস করতো ভাইয়ের নামে? আর ভাইয়ের নামে কেস করছে সেটাও ঠিক আছে, কেস করছে, ও চাইলে কেসটা তুলে নিতে পারতো। তারপর কি করলো ও নিজের ভাইকে আরও ফাঁসানোর জন্য কি নাটক করলো, সে ঘুমের ওষুধ খেয়েছে, অনেকগুলো ঘুমের ওষুধ খেয়েছে। তোমরাই বলো ও কতটা ভাইকে ভালোবাসে। এতই যদি ভাইকে ভালোবাসতো তাহলে সে কি ঘুমের ওষুধ খাওয়ার নাটকটা করতো? আজকে ওর যদি ঘুমের ওষুধ খেয়ে কিছু হয় তার পুরোটা দোষ কার ঘাড়ে পড়বে? রনের ঘাড়ে পড়বে। পুরোটার জন্য দায়ী কে হবে? রন হবে। যে আজকে রনের দিদির যে সব কিছু হয়েছে, রনের দিদির আজকে যে অবস্থা, সবটাই রনের জন্য। প্রত্যেকটা লোক কিন্তু রনকে বলবে যে রন তোমার জন্য এটা হয়েছে। তাহলে তার দিদি যদি রনকে এতটাই ভালোবাসে তাহলে কেন এই কাজটা করতে গেল? এটা কি তার করাটা উচিত হয়েছে? তোমরাই বলো। আমার তো মনে হয় না যে এটা তার করাটা উচিত হয়েছে। দিদি নাকি ভাইয়ের জন্য যমরাজের কাছে প্রার্থনা করে যে আমার ভাইটা অনেক দিন বেঁচে থাকুক, তার আয়ু অনেক লম্বা হোক। আর এই দিদি কি করছে? এই দিদি কি করছে? এই দিদি চাচ্ছে তাড়াতাড়ি আমার ভাইটা ধ্বংস হোক। আমার ভাই যখনই ধ্বংস হবে আমি ভাইয়ের সব কিছু নিজে গ্রাস করব। ঠিক বলছি বন্ধুরা? ভাইকে যখন তুমি বলতে পারলে যে কোমর দুলিয়ে দুলিয়ে ভিডিও করে টাকা ইনকাম করো, তোমার ভাই কিন্তু ছেলে মানুষ, তুমি কিন্তু কথাটা তাকে বলনি। প্রথম শুরুটা করেছে রনের দিদি, এটাও তোমাদেরকে বলছি বন্ধুরা। প্রথম মানে ঝগড়ার শুরুটা করেছে রনের দিদি। কথা কাটাকাটিতে রনের দিদি এরকম একটা কথা বলেছে, কোমর দুলিয়ে দুলিয়ে তোরা টাকা ইনকাম কর। কেন, সে কি কোমর দুলিয়ে টাকা ইনকাম করে না? সে কি সোশ্যাল মিডিয়ায় কাজ করে না? সে কি সোশ্যাল মিডিয়া থেকে টাকা নেয় না? এত বড় বড় ডায়লগ মারে, সোশ্যাল মিডিয়া থেকে সে ইনকাম করে না? অবশ্যই করে। তাহলে রন যখন এসেছে, রনকে এরকম করে কথা বলার দরকার ছিল না। রন তো ডাইরেক্টই ভাববে যে এটা আমার বউয়ের সম্পর্কে বলেছে, আমার বউ কোমর দুলিয়ে দুলিয়ে ভিডিও করে, এটাই আমার দিদি ইঙ্গিত দিয়েছে। তখন তো রন বলবেই, তাহলে তোর বর কেন ঘুষ দিয়ে চাকরি পেয়েছে? এটা কিন্তু স্বাভাবিক কথা বন্ধুরা। অনেকে রনকে দোষ দিচ্ছে কেন রন এই কথাটা সোশ্যাল মিডিয়ায় নিয়ে এলো যে ঘুষ দিয়ে চাকরি পাওয়ার কথাটা। কিন্তু তাকে যখন এরকম করে পিন্স মেরে কথা বললো, সে তো ছাড়বে না, তাই সে কথাটা বলেছে। হ্যাঁ, আমি জানি এটা রনের ভুল হয়েছে। ওর দিদি তো কি বলবো, ওর দিদি তো লোভ লালসায় পড়ে গেছে। তো রন তো এতটা বোকা না, এতটা কি বলবো, রন একটা ভালো ছেলে, ও তো ওর দিদির মতো স্বার্থপর না না। কিন্তু তারপরেও যে রন বলেছে, তারপরেও এটা বলছি রন ভুল করেছে এটা। কিন্তু তার দিদি এত লোভী, এত লোভী, কি বলবো, একে ভাইয়ের ঘাড়ে বসে খাচ্ছে, ভাইয়ের বাড়িতে খাচ্ছে। হতে পারে জায়গাটা বাবার, কিন্তু বাড়িটা কিন্তু এত কষ্ট করে বানিয়েছে তার ভাই, তারই খাচ্ছে, তারই বাড়িতে থাকতেছে, অথচ সে বাড়িতে আসলে ওর জ্বালা ধরে যায়, ওর জ্বালা ধরে যায়। কেননা ও আসলেই তো বাড়িটা দখল, ওর দখলে আছে যেহেতু। ও যখনই রন যখনই বাড়িতে আসবে তখনই তো দিদির অসুবিধা হবে, যে বাইসের যদি রন আর রনের বউ আমাকে থাকতে না দেয়, মাকে যদি বুদ্ধি দিয়ে, মা বাবাকে বুদ্ধি দিয়ে তার রনের দিকে করে নেয়। আর রনের দিদি এমনই একটা মহিলা, সে তার মা বাবাকে পুরো পটিয়ে রেখেছে, পুরো পটিয়ে রেখেছে যে, আর পুরো বিষ ঢেলে দিয়েছে প্রীতির প্রতি আর প্রীতির বর রনের প্রতি। তার মায়ের মনে, বাবার মনে বিষ ঢেলে রেখেছে যে ভাই বউ আর ভাইয়ের প্রতি। কেননা একটা কথা বলি, রনের মা কিন্তু নিজেই বলেছে যে আমি রনকে জেল খাটাবো। তো কোনো মা কি নিজের সন্তানকে জেল খাটাতে চায়? তোমরাই বলো, এ কী ধরনের মা বলো তো, যে নিজের ছেলেকে জেল খাটাতে চায়? তার মানে মার ব্রেনটা কত কত রকম করে ওয়াশ করেছে বলো। এই হচ্ছে রনের দিদি, রায়বাগিনী, ননদিনী, মানে কি বলবো, ভাই বউটাকে বাড়ি থেকে তাড়িয়েছে, কিন্তু আমরা জানতেও পারিনি এভাবে যে ও ভাই বউটাকে তাড়িয়ে দেবে। মানে ভাই বউকে তাড়িয়েছে, এবার ভাইকে তাড়ানোর ব্যবস্থা করেছে। অতই যদি, আমার একটাই প্রশ্ন, অতই যদি ভাইকে ভালোবাসে, তাহলে সে কি করে ঘুমের ওষুধ খাওয়ার নাটক করে? কি করে ঘুমের ওষুধ খাওয়ার নাটক করে? তার তো ভাবা উচিত, এমনিতেই আমার ভাইয়ের নামে আমি কেস করেছি, কি থেকে কি হবে, তারপরেও এই নাটকটা করে আমি আরও ভাইকে তো বেশি করে ফাঁসাচ্ছি। আর মা বাবাও কীরকম, সেই বোন মানে সেই মেয়েকেই সাপোর্ট করছে। সত্যি এরকম মা বাবা কারো কারো যাতে না হয়, এরকম মা বাবা কারো না হয়, আর এরকম দিদি। তো একটাই কথা বলবো, রন আর প্রীতিকে তোমরা নিজের মতো সুখে শান্তিতে থাকো, কোনো ঝামেলা তোমাদের নেওয়ার দরকার নেই। তোমাদের যতটা কর্তব্য করার তোমরা করেছো, দিদির প্রতি, বাবার প্রতি, ভাইয়ের মানে মায়ের প্রতি, তোমাদের ভাগনা ভাগ্নিদের প্রতি যতটা দায়িত্ব করার করেছো, আর না, এখন তোমরা নিজেদের সংসারটা দেখো, নিজেদের সংসারটা বাঁচাও। অন্যের জন্য এত করে লাভ নেই। যারা তোমাদেরকে আপন ভাবেই না, তো তোমাদের তো কোনো দরকার নেই তাদেরকে আপন ভাবার। তো বন্ধুরা, জানি না আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো। আমার যতটুকু মনে হলো সেইটুকুই তোমাদেরকে বললাম। তো তোমাদের বক্তব্য তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দিও যে আমি কি কথাগুলো কিছু ভুল বললাম। তো এই হচ্ছে রনের দিদির নাটক। আরও জানি না এই নাটকটা কতদিন অবধি চলবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সবাইকে টাটা।